Hi, good morning, কেমন আছো সবাই? আমি মোটামুটি ভালোই আছি। দেখো এখন 11:45টার মতো বাজে, রেডি হয়ে নিয়েছি। তোমাদেরকে বলেছিলাম যে কাল যাব কুঞ্জভঙ্গ দেখতে, তাই আজকে কুঞ্জভঙ্গ মহোৎসব সব আছে, তাই রেডি হয়ে নিয়েছি যাব বলে। দেখো আমি এখন প্রসাদ খেয়েছি, আজকে দশহরা, তাই প্রসাদ মা প্রসাদ দিয়েছে, তাই প্রসাদ খাচ্ছি। এদিকে কাকিমা, ছোটো কাকিমা রেডি হয়ে নিয়েছে। তারপরে দেখো মেজো কাকিমা রেডি পুরোপুরি, সবাই প্রসাদ খাচ্ছে এখন। মায়ের পুজো হলো এইমাত্র, তাই সবাইকে প্রসাদ দিল। এই দেখো আমার ছেলে রেডি হয়ে নিয়েছে, সবাই রেডি। আবার যাচ্ছি মন্দিরের দিকে কুঞ্জভঙ্গ দেখতে। দেখো কুঞ্জভঙ্গ আরম্ভও হয়ে গিয়েছে, মানে গান আরম্ভও হয়ে গিয়েছে। আমাদের লেটে আসতে একটু লেট হয়ে গেল, তাই দেখছি আরম্ভ হয়ে গিয়েছে। তাই সবাই বসেও পড়েছি, সবাই মিলে গান শুনছি, ভালোই লাগলো বেশ, খুব সুন্দর গলা কীর্তনিয়ার, খুব ভালো লাগলো। অনেক দিন পর, মানে বছরে তো একবারই হয়, তাই একবারই যাওয়া হয়, আদার্স এমনি কোথাও না যাওয়া হয় না। দেখো ছেলে ভিডিও করে দিয়েছে। ধর্মরাজতলায় হয়, ধর্মরাজতলাতে ওখানে আমাদের গৌর নিতাই ইয়ে আছে, মন্দির আছে, তাই ওখানেই হয়। তাই সবাই মিলে বসে পড়েছি, সবাই গান শুনছে। তাই একটু পরে আবার মহোৎসব দেবে, দিনেরই মহোৎসব, খুব বড় আয়োজন করা হয়েছে। দেখো গান শেষ হয়ে গিয়েছে, এবার সবাই নিজের নিজের জায়গা থেকে উঠে প্রণাম করতে যাচ্ছে, কীর্তনিয়াকে দক্ষিণা দিয়ে প্রণাম করছে, তাই সবাই উঠে পড়েছে। এবারে মচ্ছব খাওয়া শুরু। দেখো মচ্ছবও দেওয়া আরম্ভ হয়ে গিয়েছে। এটা প্রথম ব্যাচ, আমরা হলুদ চুপিতে বসতে পারি নাই, তাই সেকেন্ড ব্যাচে বসবো, তাই দাঁড়িয়ে আছি। দেখো সবাই খাওয়া আরম্ভ হয়ে গিয়ে করে দিয়েছে। এদিকে একটি বান্দর এসে বহুত জ্বালাচ্ছিল জানো, তাকে আবার খাবার দেওয়া হলো, সে আবার বসে আছে চুপ করে। এটা হলো সেদিনই রাতের ভিডিও। আবার যাব মৎস্য খেতে, আমাদের যেখানে ঠাকুর সেখানে দেওয়ার ঠাকুর সেখানে যাব, তাই সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। এই দেখো নীল রেডি, পল্লবী রেডি, বড় কাকিমা রেডি, সবাই একে একে আসছে। এরা টোটোতে বসে পড়েছে আগে আগে জায়গা নেওয়ার জন্য। তাই মা যাবে না, যেহেতু মায়ের আজ উপোস, তাই মা যাবে না, আমরাই সবাই মিলে যাবো বাড়ির। আর আমার ছেলে আর বর ওরা আসছে বাইকে, আর আমরা যাচ্ছি বা।